আমারে যে বিয়ে করবে আমি তারে এ বাড়িটা লিখে দিব। আমার সব কিছুই আছে, কোনো কিছুর অভাব নাই, শুধু আমার স্বামীর অভাব।
আচ্ছা, এই যে আপু আপনি বাড়িটা লিখে দিবেন বলতেছেন, ঠিক আছে, তো আপনি হলো সব কিছু আছে বলতেছেন, তো আমার তো মনে হইতেছে আপনার কোনো সমস্যা আছে, নাইলে কি জন্য বাড়ি লিখে দিবেন? কারণ মেয়ের তো প্রচুর চাহিদা বাংলাদেশে, হ্যাঁ, আরও বরঞ্চ ছেলেরা টাকা দেবে করে উল্টা, তো আপনি বলতেছেন বাড়ি লিখে দিবেন, এরপর ঢাকার মধ্যে এটা কেমনে কি বলেন তো? আপনি কি শারীরিকভাবে সুস্থ আছেন?
হ্যাঁ, আমি সুস্থ আছি, কিন্তু আমার একটা ছেলের সাথে রিলেশন হয়েছে, নাম হচ্ছে সাইফুল।
হ্যাঁ,
তে তার সাথে রিলেশন হওয়ার পর তারে আমার বাসায় আনছিলাম, আনার পর তার সাথে অনেক কিছু হয়েছে। তো হওয়ার পর একদিন, দুই দিন, তিন দিন, চার দিনের মাথা আমাকে এলাকার মহল্লা ধরে ফেলছে, এলাকার কিছু পোলাপানে ধরে ফেলার পর বলতেছে ছেলেকে হ্যান ত্যান, মানে অনেক কিছু বলছে। তখন আমি বলছি যে সে আমার প্রেমিকা, তার সাথে আমার সম্পর্ক আছে, ইয়ে আছে, তার জন্য তার আমার বাসায় আনছি, সে আমাকে বিয়ে করে, মানে এটি বলছি না, ছেলেরা বিশ্বাস করে না মহল্লারা। তারপর ওনারা হালকা পাতলা কিছু মায়ের দুধ দিছে, দেওয়ার পর ওনারা বাগাইয়া দিছে না কি করছে তা বলতে পারি না, কিন্তু তার কারণে আমার বিয়ের শাদী হচ্ছে না দেখেই আমি তাকে বলছি যে ঠিক আছে, বিয়ে যখন হচ্ছেই না, এখন যে আমাকে বিয়ে করবে তারে আমি এই বাড়িটা দিয়ে দিব।
আচ্ছা, এই যে আপনি বললেন আপনি বাড়িটা দিয়ে দিবেন, আমরা তো জানি ঢাকা শহর একটা বাড়ির মালিক মেয়ে কখনো হয় না, হয়তো আপনার ভাই আছে বা পরিবারে আরো অনেক সদস্য আছে, ঠিক আছে, আপনি কিভাবে বাড়িটা লিখে দিবেন? আপনার গল্পটা শুরু থেকে বলেন, এই বাড়িটার মালিক আপনি কোন সূত্রে আপনি মালিকটা হয়েছেন,
এবারে মালিকটা হয়েছি আমার,
শুরু থেকে বলেন আপনি কিভাবে কি হয়েছে।
আমি যখন ছোট ছিলাম আমার বাড়ি কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ থেকে আমার পালক দিয়ে দিছে ঢাকায়। তা ঢাকা পালক দিছে, এখন আমার যে মা পালছে, যে পালক মা, এ বাড়িটা হচ্ছে তার। তা এখন তার মানে হচ্ছে আমার। তা এখন আমি এই জন্য বলছি যে আমার মাকে, যে মা যেহেতু আমার বিয়ে হচ্ছে না, আমরা এত বড় বাড়িটা কি করব, যে ছেলে আমাকে বিয়ে করবে তাকে এই বাড়িটা আমরা দিয়ে দিব নি, দিয়ে তার কাছে আমি বিয়ে হবো, আমি তো আর সারা জীবন এভাবে থাকতে পারবো না, আমার তো বিয়ের সাথে প্রয়োজন আছে। তখন আমার মা বললো যে আচ্ছা ঠিক আছে, তুই যখন এরকম করবি তাহলে দেখ কি করা যায়, তুই যদি দিতে পারস, তোর যদি এই বাড়ি নিয়ে কেউ বিয়ে করে তাহলে তুই দিয়ে দে।
আচ্ছা, আপনি কি একবারে লিখে দিয়ে দিবেন? আপনার নামে কি বাড়ির দলিল আছে?
না, আমার নামে বাড়ির দলিল নাই, দলিল হচ্ছে আমার আম্মুর নামে।
তাই কেমনে দিবেন? তা আপনার আম্মু যদি রাজি না হয়?
আমার আম্মু রাজি আছে এখন।
আচ্ছা, তো দেশে কি ছেলের এতই অভাব পড়ছে যে বাড়ি লিখে বইতে? আপনি শারীরিকভাবে সুস্থ আছেন, আপনার হাত পা সব ঠিক আছে?
হ্যাঁ, আমার সবই ঠিক আছে।
তো আপনি একটু হাইটে দেখান তো দেখি তো। তো দর্শক দেখেন, এই যে দেখতেছেন এই মেয়েটি, দেখেন আপনার ভালো করে হাঁটার মধ্যে কোনো প্রবলেম আছে কিনা। তাছাড়া এদিকে আসেন, এত দূর যায় না, আবার আসেন। তো তার শারীরিকভাবে কোনো সমস্যা আছে কিনা ক্যামেরার মধ্যে আপনারা ভালো করে দেখেন। এরপরে চাইলে তো কেউ সরাসরি এসে দেখতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো কেউ যদি চায় আপনাকে মেডিকেল টেস্ট করতে যে আপনার ভিতরে কোনো রোগ আছে কিনা, হ্যাঁ, যে তাহলে কি করতে পারবে?
হ্যাঁ, আমাকে যেমন ইচ্ছে সামনে দেখুক, দেখা পরীক্ষা করে নিয়োগ, আমার কোনো সমস্যা নাই।
তো আপনি এখন বর্তমানে মানে যদি কোনো চরিত্র সমস্যা থাকে, এটাও কি ট্রাই করতে পারবে যে গত 3 মাসের ভিতরে কারোর সাথে যান কি নাই?
না, আমি সেটা করি নাই, সেটা কেমনে পরীক্ষা করবে?
হ্যাঁ, মানে আপনার যদি ছেলে যদি মানে আপনার সতীত্বটা পরীক্ষা করে যে আপনি কোনো মানে পুরুষের সাথে মিশছেন কিনা, এখন তো মানে আপডেট যুগ, সব কিছুই মানে ধরা খায়, ঠিক না? তো এটা কি পরীক্ষা করতে পারবে?
হ্যাঁ, পরীক্ষা করতে পারবো, সে আয়া পরীক্ষা করুক, তার ইচ্ছা।
হ্যাঁ, যদি বলা যায় মানে আপনি যদি 90 দিনের ভিতরে যদি কোনো ফ্রেন্ডের সাথে মিশেন তাহলে তো ধরা খাইবেন।
অবশ্যই অবশ্যই ধরা খাবে।
হ্যাঁ, এরকম কোনো পরীক্ষার সুযোগ আছে?
হ্যাঁ,
তো কিভাবে আপনার সাথে যোগাযোগ করবো? আপনি সব দিক দিয়েই মানে ঠিক আছেন, তারপরেও মানে আপনি পাত্র খুঁজে পাচ্ছেন না, এটার মধ্যে একটা রহস্যজনক মানে আমরা কারণ পাচ্ছি,
সে চ্যানেলের মাঝখানে মেসেঞ্জারে লক করে সে এখানে মেসেজ করবে, তারপর মেসেজে আমি আনসার দিব, তখন সে এসে আমার লগে যোগাযোগ করবে।
মানে আপনার কোনো দুর্বলতাই নেই।
না, আমার কোনো দুর্বলতাই নেই।
হ্যাঁ, আচ্ছা, তারপর মিটটা করবেন কোথায় আপনারা?
মিথ্যা সে যদি পারে আমার বাসায় আসতে পারে, বা সে যদি বলে যে না তার কোনো পরিচিত জায়গায় যায়, তাও আমি রাজি।
হ্যাঁ, আচ্ছা, তো এই যে আপনার শরীরের মধ্যে দেখতেছেন দুইটা হাতের মধ্যে কাটা, তো এটা তো যে সাধারণত আমরা জানি যারা হিরুঞ্চি তারা এগুলি করে, তো আপনি একজন বাড়িওয়ালার মেয়ে, কেন আপনার হাত কাটা?
এটা আমি যার সাথে সম্পর্ক করছিলাম তার কারণে কাটছিলাম,
আচ্ছা, আপনার সম্পর্ক যার সাথে করছেন, তো সম্পর্ক করলে কি হাত কাটতে হয়?
ছেঁকা খাইছিলাম তো তার জন্য এই কাজটা করছি আমি।
আচ্ছা বলেন, এই কাহিনীগুলি বলেন, কিভাবে একজন বাড়িওয়ালার মেয়ে দর্শক চাকা খাইলো, এই কাহিনীগুলি কিন্তু আমরা তুলে ধরবো। আপনি বলেন, নাইলে এই লোকে বুঝবো কিভাবে যে আপনারা কেন চেক দিল।
আমি বললামই তো, আমি যার সাথে প্রেম করছি, যার সাথে সম্পর্ক ছিল, সে আমার বাসায় আসছে, আসার পর মহল্লা বড় ভাই তারা সবাই ধরছে, ধরার পর এটা নিয়েই হয়েছে।
হ্যাঁ,
এখন সে আমাকে বিয়ে করবে না, সে আমাকে শেখা দিয়ে চলে গেছে, তার জন্য জিদ করে আমি হাত কাটছি যে আমার জীবনটা কি এভাবেই যাবে? আমি তো অতি একটা ফার্স্ট প্রেম করলাম তার সাথে, তাহলে যেতে মহল্লাবাসী ধরেই ফেলছিল, আমার তার সাথে বিয়ে দিয়ে দিত, তার মায়েরা টায়রা তার কাছ থেকে কিছু টাকা পয়সা খায় তার বাগায় দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। আমার জীবনটা এভাবে কেন নষ্ট করে দিল?
আচ্ছা, এই জন্য আপনার হাত কাটছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো তারপরে এর ভিতর আর কোনো রিলেশনও জড়ান নাই?
না, এরপর আর কোনো রিলেশন করি নাই, কারোর সাথে প্রেমও করি নাই। সিদ্ধান্ত নিছি যে যে আমাকে বিয়ে করবে আমি তাকে এই বাড়িটা দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা, এই আপনার মাকে ডাকান তো, আপনি যে দলিল দিয়ে দিতেছেন মার নামে বাড়ি।
আমার মা অসুস্থ, আমার মার আমি যা বলবো তাই, আমি আমার মার একমাত্র আদরের মেয়ে আমি।
আচ্ছা, এই জন্য আপনার মা মানে আপনি যেটা বলবেন এটা আপনার মা শুনবে, সত্যি তো?
হ্যাঁ, তার জন্য হ্যাঁ, আমার মায়ের আমি যা বলবো তাই করবে আমার মা।
মানে আপনার মা খুব বয়স হয়ে গেছে এমন কিছু নাকি?
হ্যাঁ, আমার মা অনেক অসুস্থ, বিছনায় পড়া।
তো যাই হোক দর্শক দেখেন, আপনারা পছন্দ হয় কিনা, ওনার কিন্তু পা থেকে মাথার চুল পর্যন্ত আমরা দেখাইছি। মাথার চুলটা একটু দেখেন তো। হ্যাঁ দেখেন আপনারা মানে সরাসরি দেখে মানে এক কথায় হাট বাজার মাঝে যেমন গরু উঠে দেখে শুনে কিনে মানুষের ক্রয় করে কোরবানি দিয়ে, এভাবে আপনি বিয়ে বসবেন নাকি এমন কিছুই তো?
হ্যাঁ হ্যাঁ
এরপরও আপনি বিনিময়ে আপনি একটা বাড়ি দিবেন।
হ্যাঁ,
তো মনে করেন অসংখ্য মানুষ তো আপনারা বিয়ে করতে রাজি হইবে। ধরেন বা এমন বেকার পোলাপান অভাব নাই যে বউর ইনকাম দিয়ে চলবো, বউর সাথে মানে থাকবো, ভাড়া দিয়ে সংসার চালাইবো, তো এমন বেকার পোলাপান বাংলাদেশে অনেক আছে। তো আপনি কয়জনের কাছে বিয়ে বসবেন? আপনার কেমন ছেলে পছন্দ?
আমার এরকম ছেলে পছন্দ, একটা হ্যান্ডসাম ছেলে, যাতে কাজ কাম করতে পারে, কোনো ই না যে বাদামা টাদামা তা না, যে কাজ করে বা চাকরি করে এরকম একটা ছেলে প্রয়োজন আমার।
আচ্ছা, কাজ করে বা চাকরি করে, তো এমন লোক নাই যে হ্যান্ডসাম কিন্তু বেকার, চলবে না?
না, বেকার ছেলে চলবে না।
তো ধরেন কাজ তো যারা রিক্সা চালায় তারাও কাজ করে, অনেক পরিশ্রম করে, এমন হলে চলবো?
হ্যাঁ হ্যাঁ, ওরকম হলেও চলবে।
ভ্যান গাড়ি রিক্সা চালক, এরপরে যে কোনো বাসের হেল্পার ড্রাইভার, হ্যাঁ চলবো?
হ্যাঁ, সে তো কাজ করে ভাত খাইতেছে। হ্যাঁ
আচ্ছা, তো যে কোনো শ্রেণীর মানুষই আপনার মানে বিয়ের প্রস্তাবে অ্যাপ্লাই করতে পারবো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনি এর ভিতরে কি ধরেন আপনার বাসার মধ্যে 100 জন লোক আসলো, তো কি সবার যোগ্যতা আছে, সবাই কর্মঠ, সবাই হ্যান্ডসাম, তো আপনি এটা কিভাবে সিলেক্ট করবেন?
আমি 10টা দেখে একটা বাচ্চা নিব।
10টা কিভাবে বাচ্চা নেবেন?
যেটা
ওরা তো মন খারাপ করবো, আর বাকি 99টা তো ধরেন 10টা থেকে যদি একটা বাছাই করেন, তো বাকি 9টা তো মন খারাপ করবো, তখন আপনি কিভাবে বাছাই করবেন?
আমি পরীক্ষা করব, আমার পরীক্ষার রেজাল্টে যদি ভালো আসে, আমি যা যা প্রশ্ন করবো তা তা উত্তর দিতে হবে।
আচ্ছা
যদি উত্তর দিতে পারে তাহলে তারই আমি বিয়ে করবো, আর যে উত্তর না দিতে পারবে তাকে আমি বিয়ে করবো না।
আচ্ছা, তাহলে আপনি বিয়ে করবেন না।
না।
তো যাই হোক দর্শক, তো আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি। তো একজন দেখেন মানে পরক্রিয়া প্রেমে যাই বলেন না কেন, বিয়ের আগে তার সতীত্ব হারিয়ে তাকে কিন্তু এলাকাবাসী কেউ বিয়ে করতে চাচ্ছে না, এই জন্যই আপনি বিজ্ঞাপনের মাধ্যমে বিয়ে বসতে চাচ্ছেন নাকি?
হ্যাঁ,
তো যাই হোক, আপনারা যারা অনেকে তো বিবাহিত মহিলাকেও বিয়ে করেন, তো ওর বিয়ের আগে একজনের সাথে ফিজিক্যালি রিলেশন হয়েছে, এই জন্য তাকে মহল্লাবাসী কেউ বিয়ে করতে চাচ্ছে না, এই জন্য ভিডিওর মাধ্যমে সে বিয়ে বসতে চাচ্ছে। তো কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে বলেন?
এই চ্যানেলের মাঝখানে যোগাযোগ করবে,
চ্যানেলের মাঝখানে কি কোনো ঠিকানা আছে নাকি?
মেসেঞ্জারে যোগাযোগ করবে, মেসেঞ্জার দিয়ে মেসেজ।
না, আমরা কারোর যোগাযোগের মানে মাধ্যম হই না, আপনি বলেন আপনার ঠিকানা।
আমার ঠিকানা হচ্ছে কিশোরগঞ্জ।
হ্যাঁ,
কিশোরগঞ্জ এসে কী করবে, যোগাযোগ করবে।
কিশোরগঞ্জ এসে যোগাযোগ করবো।
হ্যাঁ, বাজিতপুর।
কিশোরগঞ্জ তো বিরাট বড় জেলা, কিভাবে যোগাযোগ? আচ্ছা, তারপর
বাজিতপুর আইসা যে করে জিগালে চলবে যে আমার নাম হচ্ছে পিয়া।
আপনার নাম কি? আচ্ছা, যে করে আসে এখানে গেলে আপনার পাইবনি নাকি হাওয়া হয়ে যাবেন গা, বিজ্ঞাপন দিয়ে হাওয়া হয়ে যাবেন গা?
হ্যাঁ, না, আমার ওইখানেই পাইবে, আমার ওইখানেই পাবে।
হ্যাঁ, প্রতারণা করবেন না তো?
না,
এটা করলে দায়ভার কার?
আমার।
হ্যাঁ, সম্পূর্ণ আপনার নাকি?
হ্যাঁ
তো যাই হোক দর্শক, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে ওনাকে বিয়ে করতে পারেন। আমরা আমাদের কাজ হলো তুলে ধরা, আমরা তুলে ধরলাম। তো ভিডিওটি সর্বোচ্চ পরিমাণে শেয়ার করবেন, কারণ অনেকে ঢাকার বাড়িওয়ালা হতে চাচ্ছেন, তো তাদের উদ্দেশ্যে কিন্তু একটা বাম্পার একটা অফার চলতেছে, তো সম্পূর্ণ বাড়ি লিখে দিবে। তো অনেকে দীর্ঘদিনের স্বপ্ন ঢাকার বাড়িওয়ালা হবেন, তো তারা কিন্তু বাড়িওয়ালা হতে পারছেন না টাকার অভাবে, কিন্তু এরকম একটা অফার চলতেছে বর্তমানে। এই সুন্দরী বোনটিকে বিয়ে করে কিন্তু আপনার ঢাকার একতলা বাড়ির মালিক হয়ে যেতে পারেন। তো আপনার কেউ যদি যোগাযোগ করতে চান, শিওর তো দিবেন বাড়ি ভাড়া কি আপনার স্বামী তুলবো না আপনি তুলবেন?
হ্যাঁ, না, আমার স্বামী তুলবে।
টাকা কি আপনার স্বামীর কাছে থাকবো না আপনার কাছে থাকবো?
সে যদি ইচ্ছা করে তার কাছেও রাখতে পারে বা আমার কাছেও দিতে পারে, কোনো
মানে মিলের মাধ্যমে আপনি তার কাছে রাখলে আপনার কোনো আপত্তি নাই তো?
না।
দর্শক দেখেন, এমন অফার কিন্তু আপনারা পাবেন না। আপনারা একটু লক্ষ্য করে দেখেন, এই সুন্দরী বোনটি কিন্তু মানে তার বিয়ে হচ্ছে না দেখে তার যৌবন চলে যাচ্ছে, এই জন্য কিন্তু সে কিন্তু তার বাড়িটি সহ লিখে দিবে, তারপরে স্বামীকে সম্পূর্ণ বসায় খাওয়াবে বললেই চলে। তো এমন একটা অফার সে কিন্তু দিচ্ছে। তো সরাসরি ওনার সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি শেয়ার করে যারা বিয়ে করে তাদের কাছে পৌঁছায় দিবেন।